Hello friends, welcome my H medicine channel. প্রতিদিনের মতো আজকেও একটি নতুন টপিক নিয়ে আমি প্রেজেন্ট হয়েছি, সেটি হচ্ছে এপি 500 mg tablet. আমরা জানবো এপি 500 mg ট্যাবলেটটি কী, এটি কোন কন্ডিশনে দিয়ে থাকে, তার ইউজ কী রয়েছে, তার ডোজ এবং তার সাইড এফেক্ট কী রয়েছে, সেটি প্রেগনেন্সি সেফ কিনা, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এইচ মেডিসিন চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তাই আসুন ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। আমরা জানবো এই p 500 mg ট্যাবলেটকে কে ম্যানুফ্যাকচার করে থাকে, এটিকে তৈরি করে থাকে অ্যাপেক্স ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেড। এর মার্কেট নেম হচ্ছে p 500 mg tablet. তারপরে জানবো এর মধ্যে কি কি কম্পোজিশন রয়েছে, কি কি কন্টেন্ট রয়েছে। এর মধ্যে একটি কন্টেন্ট রয়েছে যার নাম হচ্ছে প্যারাসিটামল। তাই আমরা জানবো যে প্যারাসিটামল কি কাজ করে। তাই আমাদেরকে প্যারাসিটামলের কাজ জানার পূর্বে আমাদেরকে জানতে হবে প্যারাসিটামলটি কী দিয়ে গঠিত। এর মধ্যে দুটি গ্রুপ রয়েছে, যা অ্যানালজেসিক ও অ্যান্টিপাইরেটিক। তাই আমরা জানবো অ্যানালজেসিকের কাজ কি। অ্যানালজেসিকের কাজ হচ্ছে আপনার যাবতীয় ধরনের ব্যথাকে নিয়ন্ত্রণে নিয়ে আসে, ও পাইরোটিকের কাজ হচ্ছে আপনার শরীরে যখন স্বাভাবিক তাপমাত্রা থেকে তাপমাত্রা বৃদ্ধি পায় কিংবা জ্বর আসে, সেই ক্ষেত্রে এই পাইরোটিক কাজ করে, তাই তাপমাত্রাকে নিয়ন্ত্রণে নিয়ে আসার। তারপরে আমরা জানবো এই মেডিসিনকে ডাক্তারবাবুরা কোন সমস্ত পেশেন্টকে প্রেসক্রাইব করে থাকে। ওই সমস্ত পেশেন্টকে প্রেসক্রাইব করে থাকে যে সমস্ত পেশেন্টের মাইগ্রেন, মাথার যন্ত্রণা কিংবা ব্যাক পেন কিংবা abdominal pain, joint pain, muscles pain কিংবা অনেক সময় চোট লাগা যাওয়ার ফলে ব্যথা হয়ে যায়, কিংবা পিরিয়ডের সময় যে মহিলাদের ব্যথা হয় কিংবা দাঁতের যে ব্যথা হয়, সেই ক্ষেত্রে এই প্যারাসিটামল অর্থাৎ এই p 500 mg ট্যাবলেটকে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। তারপরে আরও প্রেসক্রাইব করে থাকে যে সমস্ত পেশেন্টের জ্বর ছুটছে না কিংবা জ্বর ছুটে জ্বর আসে কিংবা অতিরিক্ত তাপমাত্রা, সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই p 500 mg ট্যাবলেটকে প্রেসক্রাইব করে থাকে। তারপরে আমরা জানবো এই p 500 mg ট্যাবলেটের ডোজটি কী হতে পারে। এর ডোজ হচ্ছে ডাক্তারবাবু পেশেন্টের উপরে ভিত্তি করে তার ডোজ নির্ণয় করে থাকে। তাই মিনিমাম ডোজ হচ্ছে অ্যাডাল্টের জন্য 4 থেকে 6 ঘন্টা পর পর একটি করে সে খেতে পারে, দিনে 2 থেকে 3। তারপরে আমরা জানবো এটি কি প্রেগনেন্সি সেফ। এই মেডিসিনটি প্রেগনেন্সি সেফ মেডিসিন। গর্ভ অবস্থায় কিংবা ব্রেস্ট ফিডিং অর্থাৎ বুকের দুধ পান করাচ্ছে সেই ক্ষেত্রেও তারা খেতে পারে। তারপরে আমরা জানবো এই মেডিসিনের সাইড এফেক্টটি কী রয়েছে। এই মেডিসিনের সাইড এফেক্ট হচ্ছে যেমন নজিয়া, বমি বমি লাগতে পারে বা ভমিটিং, বমি হতে পারে, বা আপনার পেট ভারী থাকতে পারে কিংবা সে গ্যাস অ্যাসিডিটি হতে পারে, এছাড়া তাকে মাথা ঘুরতে পারে কিংবা অ্যালার্জি রিয়াকশন করতে পারে বা ইচিং, শরীরটা চুলকাতে পারে বা স্কিনের উপরে রেডনেস হতে পারে, আর ঘাম অতিরিক্ত যেতে পারে কিংবা শরীর ঠান্ডা হতে পারে। এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরেই ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।